আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া থেকে আয়াজ ভাই আমাদের কাছ থেকে কিং কোয়েলের 16 পিস 20 ডিম এবং একটি কন্ট্রোলার এবং একটি হাইগ্রোমিটার অর্ডার করেছে। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা ভালোভাবে এগুলা পাঠিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে আমরা কিং কোয়েলের বীজ ডিমগুলো ভালোভাবে আমরা কাঠের গুঁড়া দিয়ে সাজিয়ে দিতেছি যেন না ভাঙে, এবং বাটিতে করে দিতেছি ইনশাল্লাহ। তো এটা আস্তে আস্তে সাজানো হয়ে গেছে আমাদের। তো দেখতে পাচ্ছেন এখন আমরা ভালোভাবে লক করে পাঠিয়ে দেব। তো এরপর দেখতে পাচ্ছেন এটার ভেতরে একটা কার্টুনের ভিতরে একটি কন্ট্রোলার এবং একটি হাইগ্রোমিটার আমরা দিয়ে দেব। তো এই প্যাকেট একসাথে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কিং কোয়েলের বীজ ডিম এবং জাপানি কোয়েল পাখির বীজ ডিম সেল করি ইনশাল্লাহ, প্রতিদিন ভিডিও সারি। তো যাদের যাদের জাপানি কোয়েল পাখির বীজ ডিম এবং কিং কোয়েল পাখির বীজ ডিম লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে থাকি এবং যে কোনো পণ্য নিতে পারবেন, প্লাস্টিকের যে কোনো মাল এবং ইনকিউবেটরের সকল পার্টসপাতি আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।